কি হলো, তুমি এক মনে কি ভাবছো?
শুধু ভাবছি না গো, দেখছি। আজকে আমি বাড়িতে আছি, সকাল থেকে দেখছি তুমি একটার পর একটা কাজ করেই যাচ্ছ। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড়ু দেওয়া, মেয়েকে খাওয়ানো, এখন আবার দেখছি বিছানাও পরিষ্কার করছো। তাই একটা চিন্তা করছি।
তা কি চিন্তা করলে?
শুধু চিন্তা নয় গো, চিন্তার সাথে সাথে একটা সিদ্ধান্ত নিয়েছি।
তা কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত এটাই নিয়েছি যে ভাবছি তোমার মতন যদি আরেকজনকে নিয়ে আসি, মানে দুজনের কাজ একজনে ভাগাভাগি করে নেবে, তুমি একটু করলে ও একটু করলো, তুমি একটু বিশ্রাম নিলে ও একটু বিশ্রাম নিলে, তাহলে কি বলতো তোমার একটু কষ্টটা কম হয় আর কি, তাই বলছিলাম।
ও, আমার মতো আর একজনকে নিয়ে আসবি, কাজ ভাগ করবি। কাজ তো ভাগ করার পরে হবে, এখন তোকে আমি আজকে ভাগ করব।
না না, তোমার ভালোর জন্য বলছিলাম, যাতে তোমার কষ্টটা একটু কম হয়।
এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া।